নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। কারণ সামনেই আসতে চলেছে, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরেই হতে চলেছে দুই অক্টোবর মহালয়া। আর এই মহালয়ার দিনই আবার ঘটতে চলেছে বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ। আর এই জ্যোতিষশাস্ত্র বলছে যে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি এই পাঁচটি কাজ আপনারা করে ফেলতে পারেন আগামীকাল, তাহলে সারা বছর অর্থের অভাব মিটবে, সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত কোনো না কোনো রাশির সম্পর্কে কিন্তু কিছু না কিছু খবর উঠে আসতেই থাকে। তাই আবারও জ্যোতিষশাস্ত্র বলেছে যে এই গুরুত্বপূর্ণ কথা। তবে দেখুন, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, ভিডিওটি স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান, তাহলে কিন্তু এমন কিছু পয়েন্ট আপনারা না শুনলে কিছুই বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে আগামীকাল দুই অক্টোবর মহালয়ার দিন যদি এই পাঁচটি কাজ করে ফেলতে পারেন, সারা বছর অর্থের অভাব আসবে না, মা দুর্গার আশীর্বাদ অর্জন করবেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিটি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত। আর এই তিথিতেই হয় মহালয়া। আর এই দিন আবার পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। তবে হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ মহাত্মা রয়েছে, কারণ এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে দান, তর্পণ এবং শ্রাদ্ধ কর্ম ইত্যাদি করা হয়। তবে শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যায় বা মহালয়ায় যদি আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষ নিয়ম মেনে এই পাঁচটি কাজ করে ফেলতে পারেন, তাহলে একে একে সব সমস্যার অবসান ঘটে যাবে মা দুর্গার আশীর্বাদে। দেখুন, মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে জ্যোতিষশাস্ত্রে। এই দিন আবার দেবী দুর্গার চক্ষুদানও করার নিয়ম রয়েছে। তবে জানেন মহালয়া শব্দটির অর্থ কী? মহান আলোয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলোয়।
পুরাণ থেকে মহাভারত মহালয় ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। তবে জ্যোতিষ মতে এবং বৈদিক জ্যোতিষ গণনা অনুযায়ী মহালয়ার আগেই আবার একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে সূর্য শুক্রের বিরল অবস্থান তৈরি হয়েছে। তার প্রভাবও কিন্তু বেশ কিছু রাশির জাতক জাতিকাদের মধ্যে পড়েছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন, আর শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। আর অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন, আর তিনিই হলেন মহামায়ার দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। আর এই জন্য বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় হয়। এছাড়াও মহালয়ের এই দিন থেকেই মাতৃপক্ষের সূচনা আর সব অশুভ শক্তির বিনাশ হয়। তাই মহালয়া শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা ও শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজে পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ হল জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটিও কোনোভাবেই অশুভ হতে পারে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এবছরের শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে দুই অক্টোবর, অর্থাৎ যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্র মতে। এবং দুই অক্টোবর এই সূর্যগ্রহণটি কখন ঘটবে, অর্থাৎ রাত নটা তেরো মিনিটে শুরু হবে, যা তিন অক্টোবর সকাল তিনটে সতেরো পর্যন্ত চলবে এই গ্রহণ। আর এই মহালয়ার দিনই রয়েছে আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে শনিদেব প্রবেশ করবে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয় যেমন, আর এই দিনই আক্ষরিত অর্থে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল, আর এই মহালয়ার গুরুত্ব তাই হিন্দু ধর্মে অনেক বেশি। তবে এবার আপনাদেরকে জানিয়ে দেবো যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন কোন পাঁচটি কাজ আপনারা অবশ্যই করবেন আগামীকাল। দেখুন, এই কাজগুলি যদি আপনারা করে ফেলতে পারেন, দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনারা বিভিন্ন রকম আপনাদের জীবনে পরিবর্তন দেখতে পাবেন এবং সেটা আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে মনে ভক্তি রেখে কিন্তু এই কাজগুলো আপনাকে করতেই হবে। আর একটি বার আপনারা করে দেখুন না এই কাজগুলি। এক নম্বর মাথায় রাখবেন আর ভালো করে শুনবেন যেগুলো বলছি।
আগামীকাল দুই অক্টোবর আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাকে কিন্তু ফেরাবেন না, তাকে অবশ্যই কিছু দান করুন বা কিছু দিন নিজের সামর্থ্য মতো। সেই সঙ্গে আপনারা যদি পারেন গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করুন নিজের সামর্থ্য মতো। দু নম্বর, আগামীকাল দুই অক্টোবর যদি পারেন ভোরবেলা উঠুন, কারণ ভোরবেলা হচ্ছে অর্থাৎ তিনটে থেকে চারটে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, আর এই মুহূর্তটা হচ্ছে ঠাকুর দেবতাদের সময়। আর এই সময় যদি আপনারা উঠতে পারেন তাহলে ঠাকুর দেবতার আশীর্বাদ অর্জন করতে পারবেন। তিন নম্বর, পিতৃপুরুষদের উদ্দেশ্যে যারা তর্পণ করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলা যান গঙ্গার ঘাটে, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। চার নাম্বার, যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষদের ছবিতে মাল্যদান করুন এবং প্রিয় খাবার দিন। পাঁচ নাম্বার, যদি পারেন আগামীকাল দান ধ্যান করুন, দারিদ্রদের খাবার কিংবা পোশাক দিতে পারেন নিজের সামর্থ্য মতো। ছ নাম্বার, যদি পারেন আপনার আশেপাশে কিংবা আপনার বাড়ির ছাদে পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন। দেখুন, আপনারা হয়তো দেখেছেন পশু পাখিদের খাবার ছড়িয়ে দিলে ওরা খুঁটে খুঁটে খায়, ছাদে দিলে খায়, এগুলো আপনারা করতে পারেন। ছ নাম্বার, বিষ্ণুর নাম জপ করতে পারেন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করতে পারেন। আর এই কাজগুলি যদি আপনারা করতে পারেন মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে, দেখবেন মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। সেই সঙ্গে আপনার সংসার থেকে সমস্ত ঝুট ঝামেলা, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।